আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই বেশ ভালো আছেন। সো আপনারা সবাই জানেন যে মার্চ মাস থেকে শুরু হচ্ছে অনূর্ধ্ব সতেরো কোপা আমেরিকা। গত অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকাতে ব্রাজিল চ্যাম্পিয়ন হয়েছে এবং প্রথম ম্যাচটা আর্জেন্টিনার কাছে হিউমিলেট হওয়ার পরও আমরা কিন্তু শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হয়েই, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হয়ে টুর্নামেন্ট খেলতে আসছি এবং টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়ে কিন্তু বাড়িতে ফিরছি। সো এবার আমাদের সামনে হচ্ছে অনূর্ধ্ব সতেরো কোপা আমেরিকা এবং সেটারও কিন্তু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ব্রাজিল। এখন এই টুর্নামেন্টের আসলে ব্রাজিলের গ্রুপে কারা কারা আছে এবং ব্রাজিলের স্কোয়াডটা আসলে কেমন হয়েছে, স্কোয়াডে কে কে আছে, এই বিষয়টা একটু আসলে দেখবো এবং জানার চেষ্টা করব। ফার্স্টে যদি বলি, ব্রাজিল আছে হচ্ছে বি গ্রুপে এবং ব্রাজিলের গ্রুপে আছে হচ্ছে বলিভিয়া, তারপর হচ্ছে ইকুয়েডর, ব্রাজিল, উরুগুয়ে এবং ভেনেজুয়েলা। এই পাঁচটা দল আছে ব্রাজিলের গ্রুপে, মানে চারটা দল, ব্রাজিল সহ পাঁচটা দল। সো এই দলের সাথে কিন্তু ব্রাজিল তাদের গ্রুপ স্টেজের খেলাগুলো খেলবে। সো এই টুর্নামেন্টের নিয়মটা কিন্তু সেম অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার মতোই। এই গ্রুপ থেকে তিনটা দল যাবে হচ্ছে ফাইনাল স্টেজে এবং সেখান থেকে যাদের পয়েন্ট বেশি থাকবে তারাই কিন্তু ফাইনালি চ্যাম্পিয়ন হবে। সো ব্রাজিলের এই স্কোয়াডটাতে আসলে কে কে আছে এবং ব্রাজিলের স্কোয়াডের সবচেয়ে তারকা খেলোয়াড় কে এবং আদৌ কি ব্রাজিলের এই স্কোয়াড নিয়ে এই অনূর্ধ্ব সতেরো ডিফেন্ডিং চ্যাম্পিয়নশিপের যে কোপা আমেরিকা ধরে রাখা সম্ভব কিনা সেটা নিয়ে একটু কথা বলবো। তো চলেন শুরু করি যে আজকে আসলে ব্রাজিলের স্কোয়াডে কে কে আছে। প্রথমে আসি গোলকিপার। গোলকিপার যদি দেখি সেখানে আসলে তিনজন গোলকিপারকে আসলে এখানে নেওয়া হয়েছে। নাম্বার ওয়ান হচ্ছে জোয়াও পেড্রো, জোয়াও পেড্রো হচ্ছে গোলকিপার। তারপরে হচ্ছে আর্থুর জাম্পা, এরপরে হচ্ছে পেড্রো হেনরিক্স। এই তিনজন হচ্ছে ব্রাজিলের গোলকিপার। এখন ডিফেন্স লাইন আপটা যদি দেখি, তারপর সেখানে দেখবো হলো জিওভানি, তারপর হচ্ছে লুইস, আপনার হচ্ছে লুইস এডওয়ার্ডো, এরপর হচ্ছে ভিতাও, সে হচ্ছে ডিফেন্স, তারপর হচ্ছে লুকাস রোমন, এরপর হচ্ছে দিনার, তারপর হচ্ছে আপনার কাউয়া পার্টেস, এরপর হচ্ছে অ্যাঞ্জেলো ক্যাদিদো, অ্যাঞ্জেলো ক্যাদিদো, এরপর হচ্ছে লুকাস মিলিম, লুকাস মিলিম হচ্ছে কিন্তু মিডফিল্ডার। তারপরে যদি দেখি তাহলে হচ্ছে গুস্তাভো গোমেজ, এরপর হচ্ছে ফিলিপো মরিস, এরপর হচ্ছে জো লুকাস, এরপর হচ্ছে দেখি নেরা, তারপর হচ্ছে লুইস ফিলিপে, এরপর হচ্ছে থিয়াগো, তারপর হচ্ছে গ্যাব্রিয়েল ম্যাক, এরপরে আছে হচ্ছে রুয়ান পাবলো, এরপর হচ্ছে ওয়েসলি নেতো।
এরপর হচ্ছে ডেল, তারপর হচ্ছে আপনার আন্দ্রে ফার্নান্দেজ। এইটা হচ্ছে ব্রাজিলের আসলে স্কোয়াড। এই স্কোয়াড নিয়ে কিন্তু ব্রাজিল অনূর্ধ্ব সতেরো কোপা আমেরিকাটা খেলবে। এখন এই স্কোয়াডের সবচেয়ে ভালো এবং সবচেয়ে সেরা প্লেয়ারটা হচ্ছে, আপনারা হয়তো অনেকে জানেন, গ্যাব্রিয়েল ম্যাক এবং নেরা। এই দুটো প্লেয়ার অনেক ভালো। এবং গোলকিপার যদি দেখি, সেখানে আপনার হচ্ছে জোয়াও পেড্রো গোলকিপার হিসেবে ফার্স্ট চয়েস থাকবে এই আপনার টুর্নামেন্টে ব্রাজিলের জন্য। সো আশা করব ব্রাজিল ডিফেন্ডিং চ্যাম্পিয়নশিপের যেটা ধরে রাখা সেটা ধরে রাখবে এবং তাদের গ্রুপে যেহেতু উরুগুয়ে ছাড়া কঠিন কোনো প্রতিপক্ষ নাই, সেখানে ভেনেজুয়েলা বলেন, ইকুয়েডর বলেন, বলিভিয়া বলেন, তাদের এগনেস্টে খুব একটা বেগ পেতে হবে না ব্রাজিলের জিতার জন্য। তো আশা করব এই টুর্নামেন্টটা ভালোভাবেই ব্রাজিল আসলে জিতে আসবে। এবং এই টুর্নামেন্টটা হচ্ছে যেহেতু কলম্বিয়াতে, সো ব্রাজিলের অবশ্যই চেনাই কন্ডিশন, লাতিন আমেরিকার সবগুলো অঞ্চলে ব্রাজিলের চেনা জানা এবং সেখানে অনেকবার খেলছে। তো আশা করব এই টুর্নামেন্টটা ব্রাজিল যে স্কোয়াডটা ঘোষণা করছে, এই টুর্নামেন্ট থেকে ব্রাজিলের কিছু প্লেয়ার উঠে আসবে এবং এই প্লেয়ারগুলোই আসলে তাদের চ্যাম্পিয়নশিপটা ধরে রাখতে পারবে। ব্রাজিলের আগামী দিনের যে ইয়াং তরুণরা আছে তারা কিন্তু যথেষ্ট দুর্দান্ত পারফর্মার এবং দুর্দান্ত প্লেয়ার, যার কারণে কিন্তু এই যে বয়সভিত্তিক টুর্নামেন্টগুলোতে ব্রাজিলের রাজত্ব বা দাপটটা অনেক অনেক বেশি। সো এই টুর্নামেন্টটা শুরু হচ্ছে মে মার্চ মাসের হচ্ছে সাতাশ তারিখ থেকে। ব্রাজিলের খেলা, প্রথম খেলা উনত্রিশ তারিখে এবং সেটা হচ্ছে উরুগুয়ের সাথে। সো let's see, এই টুর্নামেন্টে নিয়ে আরো অনেক অনেক ভিডিও আসবে ব্রাজিলের অন্তত সতেরো দল নিয়ে। সো আপনাদের মতামতটা কি, ব্রাজিলের এই যে ডিফেন্ডিং যে চ্যাম্পিয়ন তারা সেটা কি ধরে রাখতে পারবে নাকি আসলে পারবে না, সেটা কিন্তু কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।